হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই গলিটার মধ্যে যাইতে হবে, এই গলিটার মধ্যে ট্যাপেন্ডা কোন মত থাকে মনে হয়। কাল পরশুই দেখছি ছেলেপিলে চিল্লা, এই গলিটার মধ্যে আমার যেতে হবে। আস্তে ধীরে যায়, ট্যাপেন্ডা করে আবার খুব খারাপ তো, এই মধ্যে দিয়ে দেখতে হবে কিছু। এই ট্যাপেন্ডা খুঁড়ে জ্বালায় কোনো জায়গায় ঠিক ছিল না। এই কয়দিন তো আমি ঘাটে আসলাম রেগুলারে, কারো খুঁজেও পালাম না। এই ঘুম কামাই করি কি রাত কি জাগি থাকা যায়? আমার কি অভ্যাস আছে? এখন কি করব? নতুন নতুন বিয়ে করলি কত কিছুই করা লাগে। আমি বললাম এই চাকরি আমি করবো না, আমাকে একটা ট্রেক্টর কিনে দাও, মাঠে আমি ভুঁই চষি খাবো, তাও ভালো কাজ। এই চাকরি করা আমার দ্বারা সম্ভব না। এই রাত করে জাগি থাকতে হবে, আবার কেউ আসছে না ফারছে না, টাকা থাকতে হবে। জাগি থাকা টাকা থাকা তো একই কথা। যাই সামনে ওই দিক যাই।
প্রত্যেক দিনই তো দেখি কেউ আসে না গো। আজ গিয়ে আর জাগি থাকার কোনো মোটেও কায়দা নেই। আজ আমার ঘুমাইতে হবে, চোখে খুব ঘুম, বাড়ি খুব কাজ করেছে আজ। আজ আমার ঘুমাইতে হবে, আজকে যা যা হয় হোক, সুনামি আসলেও আসুক, আজ আমি ঘুমাবো। আজকে ঘুমার চাপাই, চোখে খুব ঘুম।
ঘুম ঘুম স্বপনে শুধু তোরই বসবাস।
No, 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 no.
আজ কি বাজার থেকে ঠান্ডা আছে, এই ঠান্ডার ভিতরে কামটা সাইরে নিতে হবে। আজ বোর জ্বালাস মায়ের বই, বোর শখের যত কিছু আছে, লিপস্টিক, সিনু, তারপর কি বলে কি বলে জানি মাকআপ না মেকআপ না কি বলে, যে মুখে আমার ঘষে সেসব সব কিনে দেবো। এই বোর জন্য আর পারিনি, আমার টাকা এখন এমনিতেই অভাব চলছে, আর বোর জন্য চুরি করা লাগবে। বোর শখ আজ মেটাবোই। বাজার ঠান্ডা আছে, চুরি আজ করতেই হবে, যাই হবে চুরি করবো নাই মরে যাবো, যে কোনো একটা করতেই হবে। বউ ওই যে টিকটক করে তো আমার বউ ওই যে ঠোঁটে এম্মা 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 ডলে এম্মা এম্মা করে, ফোনটা আবার এম্মা নি এম্মা করে এম্মা করে, তারপরে যে ক্যাম্মা যে মাথা এম্মা এম্মা করে। এই বোর শখে মেটাবোই। ওর ফোন কিনে দেবো, বোর হচ্ছে আইফোন হান্ড্রেড প্রো ম্যাক্স কিনে দেবো, iPhone thirty pro max forty pro max কি হবে, হান্ড্রেড প্রো ম্যাক্স কিনে দেবো বোর। যার হবে আজ চুরি তো করবোই, এই সোনালী ব্যাংক হালসা সোনালী ব্যাংক চুরি করবো আজ, যার হবে খুব মজা হবে না। শখের নাইট গার্ড মানে আজ ঘুমাচ্ছে, কাজ তো হবে, ঘুমা বাবাজি। আজকে আমি চুরি করবো, যে আম্মাই হোক, বউর হাউস মেটাবই। বউ আমার টিকটকার, চুরির বউ যখন টিকটকার যেরকম হয়।
আমার বউ টিকটকার বলা, হ্যাঁ দাঁড়া, টিকটকের বর বলা ভাতার বলা আজ তোকে বের করছে, তোর ঘুম আমি আজ বারোটা বাজাচ্ছি, দাঁড়া। শখের তুই চিন্তা করিস নি, তুই আমার বউ বলছে তোর বউ টিকটকার, তুই আমার বউ টিকটকার বলা, তাহলে তোকে দেখাচ্ছে আমার বউ আজ ভাইরাল করেই ছাড়বো, যে আম্মাই হোক টিকটকার আমার বউ, তোকে চুরি করি তোর একদম মারা দেবো, যার হোক।
বাড়ি বোঝ জ্বালা, আর এখানে আসলে মশার জ্বালা। আহ উফ, আহ মনে হচ্ছে সমুদ্রের মধ্যে চলে গেলাম। এই কিটা, যা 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 যা, আসিস নি। আরে মাসি, মশা না মাসি তা জানি। আরে মশা, মশার
যাই হোক, সারাক্ষণ নাড়িছে, এবার চুরি করে কি আমার বউ নাড়া টিকটকারের খাবার, টিকটকারের ভাত আর এবার চুরি করবো তুই ঠিকও পাবিনি।
এই
রে সোনা রে, এই সোনা বাজারে তুই নিয়ে যাইতে পারতাম, তুই দুইশো টাকা তেল বলে দুইশো টাকা লিটার তুলে নিতে পারলে তো কি খুশি হতাম। বড় টিকটক করে সব জিনিস কিন্তু এত ভারী তুলতে পারিনি, মনে হচ্ছে লোহা কি হয় না। দেখি বউ সাথে করে নিয়ে আনার দরকার, বউ আমার টিকটক করতে করতে এম্মা করলে উঠে ফেলে যাবে না, কি আমার বউকে আনার দরকার ছিল হয় না। যাই হোক দেখি দোকান পাশে পাই নাকি, তাই দোকান পাইছে একটা আশেপাশে কেউ নেই, এই সুযোগে চুরি করে আসি। দোকানের নাম হয়েছে টিএফসি কি সুপার তেল কি না সুপার শপ। এই দোকানে না ভালোই বেচা কিনা হয়, তাহলে এই দোকান থেকে চুরি করতে হবে। নায়করা বলে হাত দিয়ে কিলা কিলা বলে তালা করে নায়িকার দরজা, আমি নয় চোর হই না দোকানের তালাই খুললাম, সমস্যা কি? দেখি নায়করা বলে নায়িকার জন্য তালা ভাঙে, আমি হাত চোরে বোর জন্য তালা ভাঙবে।
No, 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 no.
খুলে ফেলেছি তালা, কেউ নেই তো।
শব্দ মনে হলো আশেপাশে তো কেউ। ও টিএফটি সুপার শপে কিটা ও শাটারে তো অল্প খোলা মনে হচ্ছে, দেখতে হলো তো। আসো বাবা, চোর বাবারে আসো, আমি দেখছি তুমিও কিটা আমিও কিটা দেখবা তুমি। আমি এখানে বসলাম, আসো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আর তুই না আমি, হ্যাঁ আমাকে আমাদের ধামক মানে তো সাহস তো কম না রে। উঠিনি তো পড়ে যাই, উঠতেছে তো।
আমি হয়তো দুদিন পরে মরবো।
এই তুই সাহস তো কম না? হ্যাঁ আমি এই গার্ড থাকতি তুই চুরি করতে ঢুকিস, তো সাহস তো কম না। হ্যাঁ আরে তোকে দেখেছি সিনা সিনা লাগছে মনে হচ্ছে,
আমি দেখলাম তুমি তোমাকে চেক করার জন্য, আমি তোমাকে চেক করার জন্য দেখলাম।
তোকে দেখি সিনা সিনা লাগছে মনে হচ্ছে। তুই এসে আছে গা কোহিনুর বেগমের ভাতার মধ্যে টিকটক করে দি, ফসটা করি মেকআপ করে।
আমার বোন নাম বাজে কথা বলবো না বলে তুমি।
তোর বোন আমি ফলোয়ার,
ও তাহলে তো ঠিকই তো, তুমি আমার বউ, আমার বউ বলে যে এসব লাগে,
তুই চুরি করতে কি করতি, কোন দোষ কি? আমি আগে টিকটকে কমেন্ট করতে হইছি তোর স্বামী খুব একটা ভালো না, আমার কাছে চলে আসো, আমি সৎ পথে ইনকাম করি।
এটা তো ঠিক না।
দাঁড়া তোকে আগে বাইন্ধে নি,
না না, আমার বউ, আমার বউ তো তুমি তো আমার বউ নিয়ে আর চিন্তা ভাবনা দিচ্ছে।
এই যে এবারে তুই সৎ পথে আমি ইনকাম করি, তোকে আগে বাইন্ধে নি।
না না, আমার বউ, আমার বউ টিকটক করবে, আমার বউ
দাঁড়া দাঁড়া, এটি ধর আগে, এটি ধর, তাহলে কম করে মারবো না, এটি ধর।
আমি ধরে কি করবো? এটা তোমার আমার মারবা হবে না।
ওই ধরলেই নি যখন
আমার বউ কিন্তু সেলিব্রিটি নাকি বলে যে ওই যে অম্মা করে অম্মা করে টিকটক।
আগে বাইন্ধে নি, তুই যা মন তাই বলে।
আমার বউ কিন্তু একটা নাম ধন্য নামের একটা মেয়ে, সে কিন্তু টিকটকার করে নাকি বলে প্রতিবন্ধী নাকি মাজার ঘোড়া হয়েছে, সেটা আমার বউর কিন্তু না মেলার নাম ডাক হবে না রে, মারে না।
এ আমার মারে না,
আমার আমার নাইট গার্ড থাকতি তুই চুরি করতে ঢুকিস কোন দুঃখে?
আমার আমার এ আমার বোর কিন্তু মান সম্মান চলে যাবে, আমি প্রতিবন্ধী।
তুই চুরি করতে ঢুকিস কোন দুঃখটা? হ্যাঁ, আরে কি এটা কি এটা কি চুরি করেছি?
আমার বোরে যে এই যে মুখ ফর্সা করতে হয় সেই জন্য, এ আমার বোরে যে মাথা রয়েতে করতে হয়।
মানুষই চুরি করে, এটা তো আমার বাড়ি চার পাঁচ টাকার বইই রই। কত করে আমি কমেন্ট করলাম কোহিনুর বেগম বেগমে যে আসে আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়।
আমার খালি একবার আরো তোমার কি মারা মারি, তুমি আমার বোন আর চিনতে পারো না।
আবার কথা বলছে, এটা এটা কি নিস এটা?
এ এটা আমার আমার বোর এই যে মাথার ভিতরে বলে হুকুনটাকে এই যে এটা দিয়ে স্প্রে করে মারতে হবে।
ও আলে লাল এটা হুকুন, এটা হুকুন, এটা হুকুন, এটা শালা গাধা, এটা তেলা কাটাচ্ছে, এটা হুকুন মরে।
ওই তেলাকাটার হুকুন তো সে একই জিনিস
হ্যাঁ, এটা নাকে ফোন মানে নাক ফোটা ফেলবো। ধরো ধরো, তুই এত কিছু চুরি করিস কি করতে?
না। আমার মারে না, আমার বোর ছেলেপেতি মানুষ, কিন্তু আমার বোর কিন্তু মান সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হলে এই দোকানের এইসব জিনিসপাতি ভাড়া টাড়া এসব করে, তাই বলে আমাকে হলো পাহারা দিতে দিয়ে, এই জন্য আমি চলে খাই।
আমার সকাল হওয়ার আগে দাও, কিন্তু আমার বোর কিন্তু আমার বোর কিন্তু আমার বোর কিন্তু সেলিব্রিটি মানুষ।
সকালের আগে এটি তো মানে তুই তুই কি করছিস? তুই আসলে এই করেছিস সেলিব্রিটি সেলিব্রিটি সাবাচ্ছি।
না, আমার বন্ধু ছেলে বোর না না আমার বোন মেলা মান সম্মান আছে।
হ্যাঁ, তোর তো সাহস তো কম না, খুব সাহস হয়েছে। হ্যাঁ, তোর মাথা ধরিনি, কোন মারবো আমি?
মাথা নেই মানে এত সুন্দর মাজা আমার, আমার পাশা মারে না, আমার বউ কিন্তু এখন দলি দিবি নে।
হ্যাঁ, কোন মারবো আমি? কোন মারবো? কোন মারবো? পাশা মারবো না কিন্তু। ছি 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 ছি, কি বলে পাশা মারা কি আমার কাজ নাকি?
আরে পাশায় মারতে নিষেধ করছি সেটি বলছি, তুমি খালি নেকেটে মিনিয়ে যাও কি একটা।
তাহলে তোকে হলো তোর সম্মানটাও তো বাঁচাতে হবে, তোর নিজেও বাঁচতে হবে, তাই না?
হ্যাঁ আমার সম্মান বাঁচাতে হ্যাঁ
তাহলে তোর বউটা আমি টিকটক দেখি, তোর বউ খুব পছন্দ, আমার মনের থেকে খুব ভালো লাগে,
আচ্ছা আমার বউকে দিচ্ছি, তুমি আমার মান সম্মান, আমাকে এখন মান সম্মান বাঁচাতে হবে।
আমার দেহটা তোর বউ খুব পাওয়ার চিন্তা।
আচ্ছা তাই দেবো না, আমার বউকে দিতে পারেন তুমি আমাকে দাও।
হ্যাঁ, তোকে এটি দিয়া দিতে পারি, তোর বউ দিবি, তা তোর বউ তো দিবি, তোর গ্যারান্টি কিসের?
আচ্ছা আমার আমার লুঙ্গি খুললে আমার মান সম্মান আমি ঢেকে নিয়ে যাচ্ছি, বউ দিয়ে যাবো মান সম্মানটা ফেরত নিয়ে যাবো লুঙ্গিটা।
হ্যাঁ হ্যাঁ, এটি যুক্তি সম্পর্কে কথা, এটি রাখা যায়। তো দাও লুঙ্গিটা দাও আগে।
হ্যাঁ দড়ি হলো, আই দড়ি হলো। হ্যাঁ আমি বউ দেবো না।
আরে শালা কি করলো দেখ দেখ দেখ। তোরও আমাকে বোকা বানাতে গেল, তাও আর টিকটকারের বউ মানে বর স্বামী কি একটা ক্ষতি করে দিয়ে গেল রে আমার। কালো হিট, লাল হিট, হলুদ হিট সব চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। এটা তেলা কাটা মারা জিনিসপাতি। আর দোকানদারও কেরাম কেম্মা তালা দেয়, দোকান ঠিক করে দেখে না। এটা তো দরকার, ঠিক করে দেখবে তাহলে আমাদের নাইট গার্ড আমরা রাত করে জাগিয়ে থাকি, কখন চোখে ঝিমকি চলে আসে, একটু টাকা মাকা দেখবে না, চোখে দোকানটা ভালো করে তালা মারলো কি মারলো না। আর সেফটি ভালো করার দরকার। এই চোর দেশে আমার চুরি করে, আমরা আবার কি বালছিতে আছি, আমাদেরও তো দেখার দরকার।